আমি বারবার বলছি না যে শেখ হাসিনাকে যদি ফাঁসি দিতেই হয় একটা নিউট্রাল জায়গায় গিয়ে দেওয়া হোক, কারণ Muhammad Yunus এর বাংলাদেশে শেখ হাসিনার ফাঁসি দেওয়া আর পাকিস্তানে শেখ হাসিনার ফাঁসি দেওয়া এক ব্যাপার। আর আমরা কেন ভারতীয়রা পাকিস্তানকে এত মাথায় চড়িয়ে রাখবো? কারণ এখন যারা ফাঁসি দিচ্ছে তারা প্রত্যেকে পাকিস্তানপন্থী বলে মনে হচ্ছে, এবং আমরা চাই না যে কোনো পাকিস্তানপন্থী আমাদেরকে ডিকটেট করুক। শেখ হাসিনার, মানে আমি দর্শকদের বলছি, শেখ হাসিনার যে সাজা ঘোষণা হয়েছে সেখানে জানেন তো কোনো শেখ হাসিনার নিযুক্ত আইনজীবী ছিল না, একজন আইনজীবীকে দেওয়া হয়েছিল। সে আবার দু'মাস আগে বলছিল শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, তাকেই নিযুক্ত করা হলো। সেখানে যারা যারা জাজ ছিল, যারা যারা বিচারক ছিল, তারা প্রত্যেকে জামাতপন্থী। এটা আমি বলছি না, বাংলাদেশের এখন রাজনীতিবিদরাও বলছেন। তার কারণ আজকে শেখ হাসিনা, কালকে খালেদা জিয়া, পরশু হয়তো অন্য রাজনীতিবিদ Muhammad Yunus, প্রত্যেককে এক এক করে সরাবে। এটা বাংলাদেশও বুঝতে পারছে। শেখ হাসিনার আইনজীবী বলে একজন নিজেকে পরিচয় দিলেন, তারপরে নিজেই হাসতে হাসতে বললেন আমার খুব দুঃখ, খুব দুঃখ। দেখুন, হাসতে হাসতে কেউ দুঃখ পায় গুরু, এ জিনিস, এ নাটক মানে জন্ম জন্মান্তরেও ভুলিব না। দেখুন।
আমি তো বলেছি এই রায়ে আমি কষ্ট পাচ্ছি। আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এর বাইরে আমার কোনো বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন?